আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রতারণা কাকে বলে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ও বাঙ্গাচোরা যারা কিনে তারা যদি বাড়িতে আসেন এরকম পাল্লা দিয়ে আপনার বাঙ্গাচোরাগুলোকে মাপ দেওয়া হয়, বুঝছেন? কিন্তু সেখানে আপনি প্রতারণার শিকার হন, কিন্তু আপনিও জানেন না। অবশ্যই ভিডিওটা আজকে জোরের গতিতে শেয়ার করে দিবেন, সবাই যেন এই প্রতারণা ধরতে পারে এবং তাদেরকে কঠোর বিচার করতে পারে। আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক কেজি ওয়ালা একটা শিল, এক কেজি, এটা দেখেন এক কিলোওয়ালা একটা শিল, সেটা দিছেন। আপনার থেকে যে কিনবে, যে ক্রেতা বাংকার চূড়াগুলো আপনার থেকে কিনবে, সেই এই এই পাল্লার মধ্যে দুই কেজি দিবে, আর এই পাল্লার মধ্যে শিল দিবে ক কেজি? এক কেজি। আপনি কোনটা ধরবেন, এই দুই কেজি ধরবেন নাকি এক কিলোটা ধরবেন? অবশ্যই এক কিলোটা ধরবেন। তো ও প্রতারণাটা কোথায় করে, কিভাবে করে, সে ভিডিওর জন্য আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। দেখেন প্রতারণা কোথায় করে। যেমন এটা, এটা মাপ দিছি আমি, এটা অনেক বাড়তি দেখতেছেন, কারণ এটা একটু ঝুঁকি, এখানে প্রায় দেড় কেজির মতো আছে, দেড় কেজি। এখন সে কিন্তু ওয়ান টুর মধ্যে আপনাকে এই দেড় কেজিটা এক কেজির মধ্যে নিয়ে আসতে পারবে। কেমন দেখবেন, এই দেখেন, এদিকে আসেন, ক্যামেরা দিকে আনো, এই দেখেন, এই দেখতেছেন এটা, এই এটা দেখেন, এটা এই জিনিসটা, এটা যখন এরকম চাপ দিবে, এটা বলি আপনাকে দেখাই, এটা এরকম ধরে এরকম যখন চাপ দিবে, এই দেখেন এই এই অংশটার মধ্যে এই অংশটা ঢুকে যাবে। এই দেখেন, এই দেখেন, দেখতেছেন, এই দেখেন, দেখতেছেন, এই ঢুকে গেছে। তো এটা আর লুট হবে না, এরকম ধরলে এরকম দাঁড়িয়ে থাকবে, এরকম দাঁড়িয়ে থাকবে, এরকম করে দাঁড়িয়ে থাকবে। এই প্রতারণাটা সবাই কিন্তু জানে না, কিন্তু তারা আপনার আপনাকে বেচে চলে যাবে। দেড় কেজির জিনিস এক কেজি দিয়ে আপনাকে বুঝ দিয়ে দিবে, পাঁচ কেজির জিনিস তিন কেজি দিয়ে আপনাকে বুঝ দিয়ে দিবে। আপনি কিন্তু প্রতারণার শিকার, আপনি বলতেও পারেন না। কিন্তু এই জিনিসটা সকলে কিন্তু মনে রাখবেন, এই প্রতারণা যেন না করে আপনারা তাকিয়ে থাকবেন। দরকার হলে এই পাল্লাটা এখানে ধরাবেন, এই দাড়ি পাল্লাটা এখানে ধরাবেন, আপনার ওইকে বলবেন যে আগে এটা দেখবেন, দেখার পর বলবেন যে এরকম এরকম ধরো, এরকম ধরতে দিবেন না আপনারা। এরকম যদি ধরতে দেন, এইটা চাপ মেরে আপনার তিন কেজির জিনিস দুই কেজি করে দিবে, এক দেড় কেজির জিনিস এক কেজি করে দিবে ওরা, প্রতারণা। অবশ্যই ভিডিওটা ঝড়ের গতিতে আজকে শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। ইনশাল্লাহ আপনিও প্রতারণার শিকার হবেন না।